জ্যোতিষশাস্ত্রের transit হল একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আগামী পয়লা মে এরকমই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ transit জ্যোতিষশাস্ত্রে ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের অন্যতম শুভ গ্রহ বৃহস্পতি বর্তমানের অবস্থিত মেষ রাশির ঘর থেকে বৃষ রাশির ঘরে transit শুরু করতে চলেছেন পয়লা মে থেকে, এবং সেখানে তিনি আনুমানিক সাড়ে বারো মাস অর্থাৎ চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বৃষ রাশির ঘরেই দেবগুরু বৃহস্পতি transit করবেন। বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হলেন অষ্টম ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি। অষ্টম ঘরের অধিপতি বৃহস্পতি যখন বৃষ রাশির নিজস্ব রাশিতে transit শুরু করবেন, তখন দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে গোপন জ্ঞান প্রকাশে সহায়তা করবেন। আপনারা জ্যোতিষশাস্ত্র, গবেষণা এবং অন্যান্য গোয়েন্দা পরিষেবাতেও সফলতা অর্জন করতে পারবেন। এছাড়া এই সময়টিতে আপনারা দান, ধর্ম, তন্ত্র, মন্ত্র অনুশীলন করতে পারবেন বা শিখতে পারবেন। বৃষ রাশির ক্ষেত্রে একাদশ ঘরের অধিপতি গ্রহ হল বৃহস্পতি। তাই দেবগুরু বৃহস্পতির এই transit হওয়ার ফলে যারা আর্থিক লাভ খুঁজছেন তাদের জন্য খুবই ভালো ফল আশা রয়েছে। আপনারা সর্বাত্মক প্রচেষ্টা করবেন এবং প্রচুর অর্থ লাভ করতে সমর্থ হবেন এবং সেই অর্থ লাভ করলেও আপনারা তাতে সঞ্চয় করতেও সমর্থ হবেন। রাশিতে বৃহস্পতি transit হওয়ার ফলে বৃহস্পতি আপনাদের রাশি থেকে আপনাদের পঞ্চম ঘর, সপ্তম ঘর এবং নবম ঘরকে দৃষ্টি প্রদান করবেন এবং যার ফলে এই প্রত্যেকটি ঘরই আপনাদেরকে পজিটিভ ফলাফল প্রদান করতে সক্ষম হবেন। প্রথমে আসা যাক পঞ্চম ঘরে। বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আপনাদের উচ্চবিদ্যা, উচ্চশিক্ষা, ভালো গুরু লাভ, সন্তান প্রাপ্তি ইত্যাদি ক্ষেত্রগুলি আপনাদের জন্য খুবই সুফলদায়ক হতে চলেছে। এছাড়া যারা প্রেমজ সম্পর্কে আছেন তাদের প্রেমজ সম্পর্কটি বিবাহে রূপান্তরিত হওয়ারও সম্ভাবনা রয়েছে। সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য যারা এখনও বিবাহ করেননি তাদের বিবাহ যোগ শুরু হয়ে যাবে এবং যারা বিবাহিত তারা একটি উৎকৃষ্ট মানের বিবাহিত জীবন উপভোগ করতে সক্ষম হবেন। তাছাড়াও সপ্তম ঘরকে আমরা ব্যবসা বাণিজ্যের ঘর হিসাবেও জ্যোতিষশাস্ত্রে বলা হয়ে থাকে।
যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের এই সময় ব্যবসা সম্প্রসারণ ঘটবেন এবং প্রচুর আর্থিক লাভের মুখ আপনারা দেখতে পাবেন। রাশিতে বৃহস্পতি আপনাদের নবম ঘরে তার পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন, যার ফলে আপনাদের ধর্মীয় কাজে আরও আগ্রহ বাড়বে, আপনাদের জীবনে সৌভাগ্য ফিরে আসবে এবং ভাগ্যের সহায়তায় আপনারা প্রচুর উন্নতি করতেও সক্ষম হবেন। এই সময়টিতে আপনারা আপনাদের পরিবারের সাথে তীর্থস্থান পরিদর্শন করবেন, কখনো কখনো দেবতাদের প্রতি শ্রদ্ধা জানাতে যাবেন, কখনো স্বামী স্ত্রী একসাথে মিলে কোনো আনন্দদায়ক জায়গায় ঘুরতেও যেতে পারেন আপনারা। কেবলমাত্র আপনারা তেসরা মে থেকে এবং তেসরা জুনের ভেতর নিজের শরীর স্বাস্থ্যের যত্ন নেবেন, কারণ ওই সময় বৃহস্পতি একটু দুর্বল অবস্থানে থাকবে। নাইন্থ অক্টোবর থেকে যখন দেবগুরু বৃহস্পতি বক্রী হবেন তখন আপনারা বিবাহিত জীবনে কিছু চাপ অনুভব করতে পারেন। আপনার শ্বশুরবাড়ির সাথে আপনাদের মনোমালিন্য হতে পারে বা শ্বশুরবাড়ির হস্তক্ষেপে আপনাদের জীবনে কোনো সমস্যার কারণ হতে পারে। এই সময়টিকে আপনাদের যদি কোনো সন্তান থাকে তার ওপরও চিন্তা থাকবে। দীর্ঘ কিছু ভ্রমণ এই সময় এড়িয়ে চলাই ভালো, তাই আগে থেকেই পরিকল্পনা করুন। প্রতিকার: বৃষ রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন ওম গ্রাম গ্রীম সহ গৌরবে নমঃ এই মন্ত্রটি একশো আটবার করে জপ করবেন। আশা করছি বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট প্রত্যেক বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দ আনুক, সুখ আনুক, শান্তি আনুক। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।